Hey guys, good morning, welcome to my channel. আজ হচ্ছে Day-42। তো সকালবেলা এসেছিলাম একটু এটিএম এ টাকা তুলতে। দেন তারপরে গেছিলাম টুকাই কাকুর দোকান থেকে দুটো ব্ল্যাক টেপ কিনতে, কারণ ওই টুনি লাইটগুলোর ব্যবস্থা করতে হবে তাই। দেন বাড়ি ফেরার পথে বউয়ের জন্য নিয়ে এসেছিলাম একটা বাটারস্কচ আইসক্রিম। এই যে দেখো, যখন শ্যাম্পুর প্রচন্ড ঘুম পায়, ঠিক আছে, আর পারে না নিজেকে ধরে রাখতে, এই দরজাটাকে ঠিক কোনো কায়দা করে ও বন্ধ করবে, বন্ধ করে নিজে থেকে ওর মধ্যে গিয়ে শুয়ে পড়বে। এটাই হচ্ছে ওর নীতি সব সময়।
হচ্ছে শাক, ডাল, মাছ, আলু, চাটনি আর ঝরঝরে সাদা ভাত। আমি আর বিদেশে যাচ্ছে বলছি না, বিদেশে। হ্যাঁ, বিদেশ বিদেশ।
বাড়িতে কাজ করতে ভালো লাগছিল না, তাই বউকে ফোন করে বললাম চলো একটু মেলার থেকে ঘুরে আসি, কারণ বউ গেছিলো ওই বাড়িতে, এখন কটা দিন ও থাকবে, তাও ওকে ওখান থেকে নিয়ে ঘুরতে চলে গেছিলাম মেলাতে। আর মেলা মানেই কিন্তু হচ্ছে আমাকে একটুখানি আচারের দোকানে আসতে হবে, আমার খুব ভালো লাগে।
সো এখন আছি হচ্ছে একটা আচারের দোকানে। এখানে কিন্তু অনেক ধরনের আচার আছে, তোমরা কিন্তু চাইলে অনেক কিছুই কিন্তু তোমরা টেস্ট করতে পারো, মানে দেখে নিতে পারো। আর দেখার আগে কিন্তু এখানে টেস্ট করারও সুযোগ তোমরা পেয়ে যাবে।
দেন এই যে আর একটা দোকান, কেক শপ, এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম আছে, বাট আমার এই স্ন্যাক্স আইটেমগুলো এখানে দেখে খুব একটা ভালো লাগছিল না, তাই জন্য আমি খাইনি। দেন পাশের দোকানে ছিল একটা ক্রাফটের দোকান, এরা প্রত্যেক বছর আসে, ভাই অসাম কালেকশন এদের। আর দেখতে দেখতে ঘুরছিলাম একটুখানি, এই কাপ প্লেটের দোকানগুলো দেখছিলাম। তোমরা নেক্সট ক্লিপগুলো দেখো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এই বাটিগুলো 50, 60, 100,
এই দোকানে এসেছিলাম একটা বই কিনবো বলে, বইটাও খুব আমার পছন্দ হয়েছিল। এই যে তোমাদেরকে দেখাচ্ছে যে rich dad and poor dad বলে, বাট বইটার দাম বলছে ভাই 300 টাকা। ভাই মানে ফেক বইও এত দামে বিক্রি হচ্ছে। তারপরে এই দোকানে এসে আমি চেয়েছিলাম ওই যে কলগুলো, যেগুলো ছোটবেলায় আমরা জল ভরে ওই যে চাপা কলের মতো দেখতে হয়, বাট কি কল দিল দেখো।
এই যে কল খুঁজছি, কল খুঁজতে গিয়ে কি এসছে দেখো, বলছে ওই কল নাকি বন্ধ হয়ে গেছে। এই যে এই কল আছে ছোট আর বড়।
আর এই হচ্ছে দীপ ম্যাজিক সেন্টার। এই কাকু কিন্তু বাটানগরে প্রত্যেক বছর মেলায় তার দোকান দেয়, আর এখানে খুব ভালো ভালো ম্যাজিক পাওয়া যায়।
দেন কি খাবো কি খাবো ভেবে ভেবে দেখি এই যে স্পাইরাল পটেটো ফ্রাই, যেটা খুব এখন হচ্ছে বাটানগরে মেলায় বসলেই এই দোকান 3-4টে তো বসবেই। আর এগুলো বেশ ভালোই একটা সুন্দর ব্যাটারের মধ্যে কোটিং করে ওরা জাস্ট একটুখানি সস মিওনিস লাগিয়ে আর একটু মশলা ছড়িয়ে দেয়, বেশ খেতে ভালো, মানে চটপটা টাইপের লাগে। নো ডাউট, মানে প্রাইস হিসাবে ঠিকই ছিল, 50 টাকা করে দাম নিয়েছিল। আর খেতেও খুব সুন্দর সুস্বাদু হয়েছিল।
সো এখন ট্রাই করতে চলেছি potato French fry stick. So দেখি খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কিরকম হয়েছে। ক্রিসপি আছে, মশলার টেস্টটাও পাওয়া যাচ্ছে, কিন্তু খুব ভালো।
এই যে হরেক মাল 10 টাকা। আর কোনো দোকানে ভিড় থাকুক না থাকুক, এই দোকানে অলওয়েজ কাস্টমার থাকবেই থাকবে। তোমরা এসো দেখতে পারো, যাবতীয় অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়, বাট কোয়ালিটি সেরকম নয়। 10 টাকা হিসেবে যেটুকুনি সেই জিনিসই পাবে। তারপরে মেলা বসবে, কাসিনো থাকবে না, এই যে কাসিনো দেখে নাও তোমরা, ওই যে বল ফেলো গড়িয়ে, যা নাম্বারে বাঁধবে সেই পুরস্কার হচ্ছে তোমার। দেন হচ্ছে এই আর একটা দোকান, ওই যে ছুঁড়ে ছুঁড়ে রিং ফেলতে হবে, যেটা পড়বে সেটা তোমার। দেন এখানে যে বল ফাটানো রয়েছে, এখানেও হালকা ফুলকা স্ক্যাম হয় আমি জানি। দেন এতটাই রাত হয়ে গেছে, মেলা সেরকম ভাবে লোকজন আর নেই, আর দোলনা পোলনাও সেরকম লোকে চড়ছে না। তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্রেক ড্যান্স, তার পাশে চলছে হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে ইলেকট্রিক বলি আমি। দেন এটা ছিল হচ্ছে রাশিয়ান, এটা বন্ধ আছে এখন।
এই যে এটা হচ্ছে 3 মিনিট থাকতে পারলেই পুরস্কার আছে। দেখা যাক এই ভাই পারে কিনা।
এগুলো হচ্ছে ছোটবেলার স্মৃতি, কত চড়তে চাইতাম, মানে সিরিয়াসলি মনে পড়ে যায় সেই দিনের কথা। এইবার এটা প্রথম বসেছে সেলফি স্ট্যান্ড, এই যে মাঝখানে দাঁড়াও, সেলফি করো, ভিডিও বানাও, 30 টাকা।
সো এখন নিচ্ছি বাদাম 25 টাকা করে শ। এই যে হয়ে গেছে আমাদের প্যাকেট রেডি।
দেন জিলিপি দেখতে দেখতে মেলা দেখা কমপ্লিট, এবার চললাম বাড়ি। এই যে রাত্রিবেলা একটু শ্যাম্পুকে নিয়ে এসেছিলাম ছাদে, ওকে একটু ঘোরাঘুরি করাতে। দেন রাত্রিবেলা একটুখানি কাজ ছিল অফিসে, সেই কাজগুলো কমপ্লিট করলাম। দেখা হবে কালকে, টাটা বাই।